কিতাবুল মুকাদ্দাস ও ইঞ্জিলের বিকৃতির মজার মজার প্রমাণ। একটি ডকুমেন্ট বা দলিলের মধ্যে যদি সুস্পষ্ট স্ববিরোধী বা সর্বজন বিদিত সত্যের বিপরীত কিছু তথ্য থাকে, তবে অন্য কোনো বিচার ছাড়াই বিচারক তাকে জাল বলে গণ্য করেন। কিতাবুল মুকাদ্দাসের মধ্যে বিদ্যমান এরূপ কিছু তথ্য দেখুন।
নবীর কিতাবে তারই মৃত্যু ও কবরের গল্প। আমরা জানি যে তাওরাত মুসা আলাইহিসসালামের উপর অবতীর্ণ, অথচ প্রচলিত তাওরাতের দ্বিতীয় বিবরণের ৩৪ অধ্যায়ে মুসা আলাইহিসসালামের মৃত্যু, দাফন, কবর, তার উম্মাতের ৩০ দিন শোক পালন এবং যুগের আবর্তনে মুসার কবরটি হারিয়ে যাওয়ার বর্ণনা রয়েছে। আর ইঞ্জিলের বিষয় তো আরও অদ্ভুত। আমরা জানি যে মহান আল্লাহ ঈসা আলাইহিসসালামের উপর ইঞ্জিল নাজিল করেন। ঈসা মাসিহ জীবদ্দশায় ইঞ্জিল প্রচার করেছেন। মথি ৪:২৩, ৯:৩৫, ১১:১৫, মার্ক ১:১৪, ১৫, ৮:৩৫, মার্ক ১০:২৯, লুক ৯:৬। কিন্তু প্রচলিত ইঞ্জিলগুলির সবগুলিতেই ঈসা মাসিহের মৃত্যু, কবর, কবর থেকে বের হওয়া ইত্যাদি বিবরণ বিদ্যমান। পাঠক কি মনে করেন আল্লাহ মুসা আলাইহিসসালামের কিতাবে তার মৃত্যু ও তৎপরবর্তী ঘটনাবলী এবং ঈসা আলাইহিসসালামের কিতাবে তার মৃত্যু ও তৎপরবর্তী ঘটনাবলীর বিবরণ নাজিল করেছিলেন?
কার অজ্ঞতায় এই বিভ্রাট? পবিত্র আত্মার না বেনামি লেখকের? ক. ৩, ৫ ও ১০-এর বিভ্রাট। বনি ইসরায়েলের মূল পিতা ইসরায়েল ইয়াকুব আলাইহি এর ১২ পুত্রের এক পুত্র বিনিয়ামিন। তার পুত্রগণের বিষয়ে সাংঘর্ষিক বর্ণনা লক্ষ্য করুন। ১. বংশাবলী ৭:৬, বিনিয়ামিনের সন্তান বেলা, বেখর ও জিদিয়েল তিনজন। পক্ষান্তরে ১. বংশাবলী ৮:১, বিনিয়ামিনের জ্যেষ্ঠ পুত্র বেলা, দ্বিতীয় অশ্বেল, তৃতীয় অহর্হ, চতুর্থ নোহা ও পঞ্চম রাফা। কার অজ্ঞতায় এই বিভ্রাট? পবিত্র আত্মার না বেনামি লেখকের? ক. ৩, ৫ ও ১০-এর বিভ্রাট। বনি ইসরায়েলের মূল পিতা ইসরায়েল ইয়াকুব আলাইহি এর ১২ পুত্রের এক পুত্র বিনিয়ামিন। তার পুত্রগণের বিষয়ে সাংঘর্ষিক বর্ণনা লক্ষ্য করুন। ১. বংশাবলী ৭:৬, বিনিয়ামিনের সন্তান বেলা, বেখর ও জিদিয়েল তিনজন। পক্ষান্তরে ১. বংশাবলী ৮:১, বিনিয়ামিনের জ্যেষ্ঠ পুত্র বেলা, দ্বিতীয় অশ্বেল, তৃতীয় অহর্হ, চতুর্থ নোহা ও পঞ্চম রাফা।
কিন্তু আদিপুস্তক ৪৬:২১, বিন্যামিনের পুত্র বেলা, বেখর, অশ্বেল, গেরা, নামন, এহি, রোশ, মুপ্পিম, হুপ্পিম ও অর্ধ।
বিন্যামিনের সন্তান সংখ্যা প্রথম বক্তব্যে তিনজন এবং দ্বিতীয় বক্তব্যে পাঁচজন। তাদের নামের বর্ণনাও পরস্পর বিরোধী। শুধু বেলার নামটি উভয় শ্লোকে উল্লেখ করা হয়েছে, বাকিদের নাম সম্পূর্ণ ভিন্ন। আর তৃতীয় শ্লোকে বিন্যামিনের সন্তান সংখ্যা 10 জন, নামগুলিও আলাদা। তৃতীয় শ্লোকের নামগুলির সাথে প্রথম শ্লোকের সাথে দুজনের নামের এবং দ্বিতীয় শ্লোকের দুজনের নামের মিল আছে। আর তিনটি শ্লোকের মিল আছে একমাত্র বেলা নামটি উল্লেখের ক্ষেত্রে।